অলরাইট, সো আপনি আসেন। আরে চা খাই, আপনার কাছ থেকে চা খাই। চমৎকার একটা পাঞ্জাবি পরেছেন, বিউটিফুল পাঞ্জাবি।
আমার সাথে কমেডি করছিস?
আপনার সাথে যদি আমরা একটু কথা বলতে পারি, বিপিএল প্রসঙ্গে আমরা আসলে কথা বলছি, একটু গল্প করছি আর কি। বিপিএল দেখছেন?
না, বিপিএল খেলা তেমন একটা দেখি না।
মানে খেলা দেখেন না, মানে Cricket দেখাই হয় না?
দেখো মোবাইল হঠাৎ উত্তেজনা উত্তেজনা হলো তখন দেখি আর কি। হঠাৎ উত্তেজনা উত্তেজনা হলো তখন দেখি আর কি।
Oh my God.
আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালীতে।
আপনি ও নোয়াখালী নাই বিপিএল, এই কারণে দেখা হয় না?
না, সেটা না।
অলরাইট, ওকে। নোয়াখালী যদি বিপিএল এ খেলতো, নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির নাম কি হতে পারতো? যেমন ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী।
নোয়াখালী ক্যাপিটালস।
নোয়াখালী ক্যাপিটালস।
জি।
ঢাকা ক্যাপিটালস তো নাম নিয়ে রেখেছে। নোয়াখালীর জন্য একটা নাম যদি আপনাকে ঠিক করতে বলা হয় যে আপনি ঠিক করবেন নোয়াখালী টিমের নাম, কি নাম রাখবেন?
Noakhali Capitals. Noakhali জি।
Noakhali Capitals. আপনার বাড়িও নোয়াখালী? ওনার বাড়িও নোয়াখালী। আপনি কি নাম রাখবেন?
Noakhali Capitals.
Noakhali Capitals. তো ঢাকা ক্যাপিটালস তো আছেই, একটা ক্যাপিটালস তো অলরেডি আছে, আরো একটা ক্যাপিটালস।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
নোয়াখালী ব্র্যান্ডের জন্য নোয়াখালী ক্যাপিটালস টাকা ঢাকাতে উচিত হবে না?
অন্য কোনো কিছু রাখা যায় না?
না, নোয়াখালী নোয়াখালী ক্যাপিটালস সেরা।
তাই
নোয়াখালী ক্যাপিটালস,
নোয়াখালী কিংসও বলা যায়।
হুম হুম আচ্ছা, নোয়াখালীর রাজা, মানে সেক্ষেত্রে এটাকে কিভাবে বলা যায়?
নোয়াখালী কিংসও বলা যায়।
নোয়াখালীর রাজা, এই নামটাকে কিভাবে বলা যেতে পারে?
রাজা,
হুম
রাজা ইংলিশ কি জানি, কুইন।
নোয়াখালী ভাষায়
হুম
না, নোয়াখালী ভাষায় নোয়াখালী রাজা। এটাই।
I Noakhali রাজা।
হ
অলরাইট, সো বিপিএল এর টিমের নাম রাখা যায় আই নোয়াখালী রাজা।
হ জি।
হ্যাঁ, that's a beautiful name, চমৎকার একটা নাম সাজেস্ট করেছে। অলরাইট, সো এবার দেখি যে ও আসলে Cricket কতটা দেখে বা বিপিএল আসলে কতটা দেখে, সেটা আমরা ওর কাছ থেকে যদি একটু জানার চেষ্টা করি। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান কে? এ যাবৎকালে বিপিএল এ সবচেয়ে বেশি রান করেছে কে?
তামিম ইকবাল।
তামিম ইকবাল উত্তর দিয়েছে, উত্তর ঠিক না ভুল একটু পরে বলছি। বিপিএল এর ইতিহাসে এ যাবৎকালে সবচেয়ে বেশি উইকেট নিয়েছে কে?
তামিম ইকবাল।
তামিম ইকবাল সবচেয়ে বেশি উইকেট নিয়েছে।
উইকেট নিয়েছে সাকিব আল হাসান আর রান করছে তামিম ইকবাল।
অলরাইট, ওর মতে সবচেয়ে বেশি রান করেছে তামিম ইকবাল, সবচেয়ে বেশি উইকেট নিয়েছে সাকিব আল হাসান। ও Cricket ফলো করে, ও আমাদের উইনার, ওর জন্য থাকছে আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। অল টাইম মানের পক্ষ থেকে এই গিফটটা তোমার জন্য। ওর নামটা আমার পছন্দ হয়েছে, আরেকবার বলতো নোয়াখালীর নামটা?
আর নোয়াখালী রাজা।
আই নোয়াখালীর রাজা বিপিএল এ আসছে। হ্যাঁ হ্যাঁ, ও আপনার ছেলে?
আমার ছেলে।
ও অলরাইট, ওকে। তো দারুণ একটা নাম দিয়েছে নোয়াখালী টিমের। ওকে, সো এরপরে আমরা যদি একটু কথা বলতে পারি আর দু একজনের সাথে, আপনার সাথে কথা বলছি, এবার আরেকজনকে পেয়েছি।
বিপিএল দেখছেন?
জি।
কোন টিমকে সাপোর্ট করছেন?
অবশ্যই Dhaka Capitals।
Dhaka Capitals কেন?
এখানে সাব্বির রহমান আছে, আমাদের সুপারস্টার শাকিব খান আছে, এখানে লিটন দাস আছে, তানজিদ তামিম আছে, বিশেষ করে মোস্তাফিজুর রহমান।
হুম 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 ওকে, সেই কারণে ঢাকাকে সাপোর্ট করছেন। এখন পর্যন্ত মাঠে গিয়ে খেলা দেখেছেন?
না, এখনো সেরকম ভাবে দেখার সৌভাগ্য হয় নাই, তবে ইনশাল্লাহ নেক্সট ম্যাচ দেখার ইচ্ছা আছে।
ওকে, চলুন তাহলে এবার আমি আপনাকে দু একটা প্রশ্ন করি, দেখা যাক এই প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন কিনা। এই মুহূর্তে বিপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কোন দল?
রংপুর রাইডার্স।
কত পয়েন্ট নিয়ে?
চোদ্দ পয়েন্ট।
এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তলানিতে আছে কোন দল?
ঢাকা।
যে টিমকে আপনি সাপোর্ট করছেন?
হ্যাঁ।
शाबाश बेटा।
সো পয়েন্ট টেবিলের নিচে আছে উনি যে দলকে সাপোর্ট করছে, এটা বলার পর উনি হাসছে, মানে আমার একটা স্মাইল, স্মাইলটা ভীষণ রকম কিউট, যে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছে এবং ঢাকা ক্যাপিটালস পয়েন্ট টেবিলের তলানিতে আছে। ওরা সো দেখা যায় ঘুরে দাঁড়াতে পারে কিনা। সো নেক্সট যে প্রশ্ন আমি আপনাকে করতে চাই, ঢাকা ক্যাপিটালস এর ক্যাপ্টেন কে?
Thisara Perera.
Okay, next question আমি আপনাকে করতে চাই, নেক্সট কোয়েশ্চেন করতে চাই সেটা হলো যে বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস কে খেলেছে?
Chris Gayle.
কত রান করেছিল?
একশো, এটা জাস্ট মনে পড়ছে না তো।
ওকে, উনি বলেছে ক্রিস গেইল, সর্বোচ্চ ইনিংস ক্রিস গেইল খেলেছে, which is absolutely correct. উনি অনেক খোঁজ খবর রাখে। So he is our next winner. All time বানের পক্ষ থেকে আপনার জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট।